আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজ আবার একটা কবিতা নিয়ে চলে এসেছি, আমার শ্রাবণ। আমার শ্রাবণ শহরের পথে মিছিলে মিছিলে ঢাকা, বিদ্যুৎ বাণে রক্ত আঁচলে মায়ের কোল যে ফাঁকা। আমার শ্রাবণ নদীর বাঁকে বাঁকে হাজার কবিতা রাশি, ক্লান্ত জোনাকি শরীর নিলামে মুখে বেদনার হাসি। আমার শ্রাবণ গল্পের পাতা, রাত জেগে থাকা পাখি, চঞ্চলা রোদ শিশু অধিকার, আকাশ কাঁদছে নাকি? আমার শ্রাবণ বুকের পাঁজরে বর্ষার ছবি আঁকে, বাজারে আগুন প্রলয় ফাগুন, কালো মেঘ ঢেকে থাকে। শ্রাবণের ধারা হৃদয়েতে সারা, শরীরের কোলাহল, চোখেতে সাগর হও উজাগর, ভয় জয় ছলছল। কলমে_শক্তি_শঙ্কর_পানিগ্রাহি, পাঠে পুতুল ভট্টাচার্য। ভালো থাকবেন সবাই।